Class 12 sem 4, তোমাদের জন্য আজকে ইউনিট 3, যেটা তোমাদের ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল geography, তার ইউনিট 1 এবং ইউনিট 2। ইউনিট 1 তোমাদের 6 ঘন্টার ক্লাস, ইউনিট 2 10 ঘন্টার ক্লাস, বেশ বড় চ্যাপ্টার ছিল। এরপরে সাইকেল অফ ইরোশন, যেটা ইউনিট 3, সেটা মাত্র 3 ঘন্টার ক্লাস আছে। আমরা দেখব যে কতগুলো পর্বে হয়। তার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, যদি এই নোটসটার পিডিএফটা পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও। তাতে ক্লাসটার সাথে সাথে তোমরা কিন্তু এই নোটসের পিডিএফটাও পেতে পারবে। আজকে শুরু করছি স্বাভাবিক ক্ষয়চক্র। মানুষের বা প্রত্যেকটা প্রাণীর যেমন একটা জীবন চক্র আছে, জীবনের ইতিহাস আছে, সেই রকম প্রত্যেকটা ভূমিরূপেরও একটা নির্দিষ্ট জীবনচক্র বা জীবন ইতিহাস আছে। এটা বিভিন্ন ভৌগোলিক বিভিন্নভাবে ব্যাখ্যা করলেও উইলিয়াম মরিস ডেভিস যে ক্ষয়চক্রের বর্ণনা দিয়েছেন সেটাই হচ্ছে সর্বজনগ্রাহ্য, আমরা সেটাই পড়ব। উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত স্বাভাবিক ক্ষয়চক্র এবং শুষ্ক মরু অঞ্চলের ক্ষয়চক্র, কথা দুটো একদম খুব ভালোভাবে মাথায় নাও। স্বাভাবিক ক্ষয়চক্র আর শুষ্ক মরু অঞ্চলের ক্ষয়চক্র, এই দুটো আমরা ডিটেলস পড়লেও ক্ষয়চক্র কিন্তু অনেক রকমের হয়, অর্থাৎ ভূমিরূপের বিবর্তন বিভিন্ন শক্তি দ্বারা হয়ে থাকে। তার মধ্যে 5টা শক্তি প্রধান। আমরা তাহলে আজকে কি জানতে চলেছি সেটা হচ্ছে স্বাভাবিক ক্ষয়চক্র তত্ত্ব। তত্ত্বটি কত সালে প্রকাশিত হয়? 1899 সালে মার্কিন ভূতত্ত্ববিদ উইলিয়াম মরিস ডেভিস বা WMDAVIS বর্ণিত ক্ষয়চক্রটি হচ্ছে স্বাভাবিক ক্ষয়চক্র। তার মতে landscape is a function of structure, process and stage. অর্থাৎ ল্যান্ডস্কেপ ভূমিরূপ is a function of কিসের কিসের? Structure, process and stage. প্রথমে আমরা এটাও জানবো যে ল্যান্ডস্কেপটা যে এই তিনটে জিনিসের ফাংশন, সেই স্ট্রাকচারটা কি? স্ট্রাকচারটা হচ্ছে শিলার গঠন, শিলার নতি, শিলায় ভাঁজ, শিলার বুনন বা গ্রথন, সমস্ত কিছু এটা হচ্ছে স্ট্রাকচার। প্রসেস কোনটা? যেই যেই প্রক্রিয়াগুলো কাজ করে, অন্তর্জাত শক্তি, বহির্জাত শক্তি। আমি এক্ষুনি বলতে বলতে বললাম যে শুধু নদীর নয়, আমরা আরো বেশ কয়েকটি শক্তির, 5টি গুরুত্বপূর্ণ শক্তির কথা জানবো। সেটা নদীর দ্বারা ভূমিরূপের বিবর্তন, হিমবাহ দ্বারা ভূমিরূপের বিবর্তন, বায়ুর কাজের ফলে যেটা মরু ক্ষয়চক্র, বায়ুর কাজের ফলে ভূমিরূপের বিবর্তন। এছাড়া দেখব আমরা সমুদ্র তরঙ্গের দ্বারা উপকূল অঞ্চলের ভূমিরূপের বিবর্তন এবং কার্স্ট অঞ্চলে যেখানে চুনা পাথরের উপর ভূমিরূপের বিবর্তন হচ্ছে। তাহলে আমরা একে করে শুরু করি। প্রথমে সংজ্ঞা, যে ক্ষয়চক্র কাকে বলে? ভূগাঠনিক প্রক্রিয়ায় সমুদ্র সমতল থেকে উত্থিত কোনো ভূভাগ, একটা কোনো ভূমিভাগ উঠেছে, সেইটাকে নূতন ভূমিরূপ ধরা হচ্ছে। সেই ভূমিরূপটার উপর তিনটে অবস্থা যাবে, যৌবন, পরিণত এবং বার্ধক্য। ক্রমানুসারে যৌবন পরিণত অবস্থার মধ্য দিয়ে বার্ধক্য অবস্থায় পৌঁছায়। এভাবে ভূমিরূপের পুনরুত্থান ও পুনঃ ক্ষয় সাধন, মানে বারবার উত্থান হচ্ছে, বারবার ক্ষয় সাধন, এইভাবে একটা চক্র চলতে থাকে, একেই বলে ক্ষয়চক্র। পাঁচটি যে প্রাকৃতিক শক্তির উপর ক্ষয়, সঞ্চয় ইত্যাদির মাধ্যমে ভূমিরূপের বিবর্তন হয়, তোমাদেরকে আগেই বললাম, সেটা নদী ক্ষয়চক্র, যেটা স্বাভাবিক ক্ষয়চক্র, যেটাকে বলা হয় নর্মাল সাইকেল অফ ইরোশন বা ফ্লুভিয়াল সাইকেল অফ ইরোশন। শুষ্কতার ক্ষয়চক্র যেটা বললাম, উষ্ণ মরু অঞ্চলে শক্তিশালী বায়ু প্রবাহের দ্বারা ভূমিরূপের বিবর্তন ঘটে, সাইকেল অফ এরিড ইরোশন। হিমবাহের ক্ষয়চক্র, মাধ্যাকর্ষণের টানে যে বরফের স্তূপ নামতে থাকে, বা যেটা মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে মহাদেশের অভ্যন্তরে যে বরফের স্তূপ দেখা যায়, সেটাই বিশালাকৃতির বরফের স্তূপ, সেটাই তো হিমবাহ। এই হিমবাহের কাজের ফলে যে ক্ষয়চক্র বা হিমবাহের কাজের দ্বারা যে ভূমিরূপের বিবর্তন, তাকে বলছে হিমবাহের ক্ষয়চক্র বা সাইকেল অফ গ্লেসিয়াল ইরোশন। এছাড়া আছে সামুদ্রিক ক্ষয়চক্র, যেখানে সমুদ্র উপকূলে সমুদ্র তরঙ্গের দ্বারা, এটা গ্লেসিয়াল আর এটা cycle of marine erosion. Last যে শক্তিটার কথা বললাম তোমাদেরকে, কার্স্ট অঞ্চলে চুনাপাথর গঠিত অঞ্চলে কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল, জল H2O, তারপর সঙ্গে কার্বন ডাই অক্সাইড যুক্ত হবে H2CO3, এটাকে বলছি কি, এটার নাম কার্বনিক অ্যাসিড। এই কার্বনিক অ্যাসিড মিশ্রিত, এই অ্যাসিড মিশ্রিত জলের বিক্রিয়ায় চুনা পাথর যেটা CaCO3 এর সাথে বিক্রিয়া করে, H2O সাথে সাথে বিক্রিয়া করে কি তৈরি করে, CaHCO3 এর হোল 2, CaHCO3 এর হোল 2 বা ক্যালসিয়াম কার্বনেটটা ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। এইভাবে যে ভূমিরূপের বিবর্তন ঘটে তাকে বলা হয় সাইকেল অফ কার্স্টিক ইরোশন। এরপরে আমরা ক্ষয়চক্রের নিয়ন্ত্রক সমূহ দেখব। প্রত্যেকটি ভূমিরূপের একটি নির্দিষ্ট জীবন ইতিহাস আছে এবং ভূমিরূপটি প্রাথমিক অবস্থা থেকে নির্দিষ্ট ক্রম অনুসারে কতগুলি পর্যায় অতিক্রম করে শেষ অবস্থায় পৌঁছায়। এই কাজের নিয়ন্ত্রকগুলি হচ্ছে গঠন, প্রক্রিয়া এবং পর্যায়। এই গঠন, প্রক্রিয়া এবং পর্যায়টা জানবো। দেখো এখানে একটা নদী উপত্যকা দেখানো হয়েছে, নদী উপত্যকার মাঝের অংশ জলবিভাজিকা বা উঁচু অংশ, এখানে আর একটা নদী উপত্যকা, এখানে জলবিভাজিকা, এখানে আর একটা নদী উপত্যকা। এই অংশে নদী উপত্যকাটা একটু বেশি খাড়ায়, যেটাকে বলছি কি যৌবনকালের মধ্য দিয়ে যাচ্ছে। এখানে উপত্যকাটা আরেকটু চওড়া হয়েছে পরিণত অবস্থার মধ্য দিয়ে। ক্রমশ ভূমিরূপটা কি হচ্ছে, এই যে খাড়াই ভূমিরূপ ছিল এটা আস্তে আস্তে মৃদু ঢালযুক্ত হচ্ছে বা বার্ধক্য অবস্থার দিকে যাচ্ছে।
যাই হোক, আমরা শিলার গঠন বলতে তোমাদেরকে আগেই বললাম শিলার কাঠিন্য, সংযুক্তি, প্রবেশ্যতা, ভাঁজ, চ্যুতি, নতি। আর প্রক্রিয়া বলতে বললাম যে ক্রিয়াশীল যে সমস্ত প্রক্রিয়া সেটা বহির্জাত এবং অন্তর্জাত শক্তিগুলো। আর পর্যায় কি? পর্যায় হচ্ছে সময়কাল। পর্যায় বলতে ক্রিয়াশীল শক্তির কার্যকারিতার ব্যাপ্তি বা সময়কালকে বোঝায়। এরপরে আমরা স্বাভাবিক ক্ষয়চক্রের তিনটে পর্যায় জেনে নেব, যৌবন অবস্থা, পরিণত অবস্থা এবং বার্ধক্য অবস্থা। পরের ক্লাসে আমরা মরু ক্ষয়চক্র পড়ব। দেখো এখানে তিনটে যে অবস্থার কথা বলেছি, যৌবন, পরিণত এবং বার্ধক্য অবস্থা। এবার এক এক করে আমরা যৌবন অবস্থায় কিরকম ভাবে ভূমিরূপটা থাকে সেটা জানবো। একদম যৌবন অবস্থায় ভূমিরূপ, তার সূচনাকাল কি না, কোনো অঞ্চলে ভূমি ক্ষয়ের প্রাথমিক ক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই যৌবন অবস্থার সূচনা হয়। অর্থাৎ নদী যেখানে পার্বত্য গতিতে আসে সেখানে নদীর উৎপত্তি হয়। একদম প্রাথমিক অবস্থায় আয়াকৃতির ভি আকৃতির যে উপত্যকা সেগুলো দেখা যায়। নদীর প্রবাহমানতা, প্রথমত পার্বত্য অঞ্চল, সেখানে একটা প্রধান নদী থাকবে, সেখানে যেটা প্রধান নদী তাকে বলছি অনুগামী নদী। এই অনুগামী নদীতে অন্যান্য অনেক উপনদী এসে মিলিত হবে। তাহলে কয়েকটি অনুগামী নদী এবং কিছু উপনদী প্রবাহিত হয়। নদীর কাজ কি? সাধারণত নদীগুলিকে পার্শ্বক্ষয়ের তুলনায় নিম্নক্ষয় বেশি হয়, যেটা তোমাদেরকে বললাম যে আই বা ভি আকৃতির উপত্যকা আঁকা খুব সহজ, জাস্ট দুটো ভি করবে, না হলে সরু করে করতে চাইলে দুটো আই উপরে নিচে করবে, জাস্ট এই অংশটা বাড়িয়ে একটা বক্স করে দিবে। এবার এইখানে আমি লাস্ট যে লাইনটা টানলাম এইটাকে নীল কালিতে করব। এগুলো সব কিন্তু শক্ত ভূমিরূপ, মাঝখানে আই অক্ষরে আই উপত্যকার মধ্য দিয়ে নদীটা আসছে। এবং এই যে আয়াকৃতির উপত্যকা, সেটাই পরে এই অংশগুলো যখন কেটে যাচ্ছে, উপত্যকাটা চওড়া হচ্ছে, সেটাই ভি আকৃতির উপত্যকায় পরিণত হচ্ছে। তাহলে প্রথমে নিম্নক্ষয় বেশি হয় বলেই কিন্তু আয় আকৃতির উপত্যকা গঠিত হয়, পার্শ্বক্ষয়ের তুলনায় নিম্নক্ষয় বেশি হয়। একদম নদীর উচ্চগতিতে যেগুলো হয় সেগুলো একটু মনে করে নেবে, তাহলে হয়ে যাবে। জল নির্গম প্রণালী কেমন গড়ে ওঠে? প্রধান নদী তার উপনদীগুলো মিলিত হয়ে একটা বৃক্ষরূপী জল নির্গম প্রণালী গঠন করে। যখন প্রধান নদীতে, একদম উচ্চগতির কথা বলছি, প্রধান নদীতে উপনদীগুলো এসে মিলবে তখন সূক্ষ্ম কোণে মিলিত হয়। এই সূক্ষ্ম কোণে মিলিত হলে যে নদী বা যে নদী নকশা বা যে জলনির্গম প্রণালী গড়ে উঠছে তাকে বলছি কি বৃক্ষরূপী জলনির্গম প্রণালী। সবগুলোই যদি দেখো সব সূক্ষ্ম কোণে এসে মিলিত হচ্ছে, একে বলছি কি বৃক্ষরূপী জলনির্গম প্রণালী। তাহলে তোমাদের এটি বৃক্ষরূপী জলনির্গম প্রণালীর ছবি দেওয়া হয়েছে। একদম কোনো জিনিসটাকে জটিল করে ভাবতে যাবে না, সহজ করে বুঝবে। ক্ষয়চক্র যদিও তোমাদের এই প্রথম পড়ছো, কিন্তু একদম সহজ সরল ভাষায় লেখা আছে, কোনো কিছু অসুবিধা হওয়ার নেই।
ওখানে একটা ছবি নিতে পারো, এই ছবিটা নিতে পারো, যেখানে দেখানো হয়েছে যে সূক্ষ্মকোণে নদীগুলো এসে মিলছে। নদী উপত্যকার আকৃতি আগেই বললাম আই বা ভি অক্ষরের মতো হয়, কেন না নিম্নক্ষয় অধিক করে। এছাড়া আমরা নদীর যে উচ্চ গতিতে যে ভূমিরূপগুলি সেগুলি সবই দেখা যাবে, অর্থাৎ জলপ্রপাত ও খরস্রোতের সৃষ্টি হবে। যদি কঠিন এবং কোমল শিলা এইভাবে উপর নিচে অবস্থান করে বা পাশাপাশি যেভাবেই অবস্থান করুক না কেন, এখানে উপর নিচে দেখানো হয়েছে, আবার যদি পাশাপাশি অবস্থান করে তখন কঠিন শিলা কম ক্ষয় পাবে। এখানে ধরো নরম শিলা আছে, এই নরম শিলাটা বেশি ক্ষয় পেয়েছে, এই অংশটা কেটে চলে গেছে, এই জলটা এখান থেকে লাফিয়ে পড়ে জলপ্রপাত হতে পারে। আর এখানে তো দেখালামই উপর নিচে কঠিন এবং কোমল শিলা, কঠিন শিলার উপর থেকে জল কেমন ভাবে লাফিয়ে নিচে পড়েছে এবং জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। এবং জলপ্রপাত যখন পরপর পরপর ধাপের মতো আসবে সেটা হচ্ছে খরস্রোত। এটাই যখন ফুলে ফেপে ভয়ঙ্কর হয়ে উঠবে সেটা হচ্ছে ক্যাটারাক্ট। অর্থাৎ জলপ্রপাতের বিভিন্ন রূপ দেখা যায়। জলবিভাজিকার আকৃতি, দুটি নদীর মধ্যবর্তী অংশে জলবিভাজিকা চওড়া হয় এবং নদী উপত্যকা সরু হয়। নদীর যে অংশ সেটা সংকীর্ণ, কিন্তু জলবিভাজিকার অংশটা চওড়া। ভূমির বন্ধিরতায় যৌবন অবস্থায় নদী উপত্যকার ভূমিভাগ খাড়া ঢালযুক্ত হয়। এটা একদম প্রথমেই দেখালাম যে পার্বত্য অংশ মানে ঢালটা হচ্ছে খাড়া। পরিণত অবস্থা, এরপরে আমরা যে মধ্যগতিতে, নদীর মধ্যগতিতে যে সমস্ত ফিচার্স গুলো দেখি সেগুলো আস্তে আস্তে দেখতে পাবো। পরিণত অবস্থার সূচনাকাল, ভূমিরূপ উচ্চতার হ্রাস পাওয়ার সময়কাল থেকেই উচ্চতা ক্রমশ কমে যাচ্ছে বা মধ্যগতিতে যেটা চলে এসেছে। পরিণত অবস্থায় ভূমিরূপের উপর সুসংবদ্ধ জলনির্গম প্রণালী এবং বেশ কয়েকটি পরবর্তী নদীর সৃষ্টি হয়। অনুগামী নদীর সাথে যে নদীগুলো এসে পরে মিশছে সেগুলো হচ্ছে পরবর্তী নদী। তাহলে এখানে বলা হয়েছে পরবর্তীকালে কয়েকটি পরবর্তী নদীর সৃষ্টি হয়। নদী উপত্যকায় নিম্নক্ষয়ের তুলনায় এবার আস্তে আস্তে উপনদী বাড়ছে, পার্শ্বক্ষয়ের পরিমাণ বাড়তে থাকে। নদী উপত্যকার আকৃতি ক্রমশ চওড়া হয়। তোমরা দেখতে পাচ্ছ একদম সংক্ষিপ্ত আকারে এক দু লাইনে, এক দেড় লাইনে করা আছে প্রত্যেকটা ভূমিরূপ। পরের যে ভূমিরূপটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে নদী বাঁক এবং প্লাবন ভূমি গঠন। নদীতে যখনই এই যে ভি আকৃতির উপত্যকা বা আয় আকৃতির উপত্যকা ছিল, এই নদী উপত্যকা যখন মধ্যগতিতে আসছে তখন নদী উপত্যকা অনেকটা চওড়া হয়ে গেছে। এবার এর মধ্য দিয়ে যে জল যাচ্ছে অনেকটা মজেও যায় বা এখানে বেশ কিছুটা সঞ্চয়ও করে, ফলে বন্যার সময় দুকুল প্লাবিত হয়ে বন্যার সৃষ্টি করে। নদী তীরবর্তী অংশে এই অংশগুলোতে উঁচু হয়ে বাঁধ এটা হচ্ছে স্বাভাবিক বাঁধ সৃষ্টি হয়, আর দূরবর্তী অংশে এই অংশটাতে প্লাবন ভূমি, প্লাবিত হয়ে যে সমভূমি তৈরি করে তাকে বলে প্লাবন ভূমি। এই অংশেও প্লাবন ভূমি দেখা গেছে। এই সময় জলবিভাজিকার প্রকৃতি কেমন থাকে? অর্থাৎ দুটি নদীর মধ্যবর্তী অংশ জলবিভাজিকাগুলি উঁচু হয়ে অবস্থান করে। ভূমির বন্ধুরতা, উত্থান পর্বের প্রাথমিক চিহ্নগুলি লোপ পায় এবং নদীগুলির নিম্নক্ষয়ের পরিমাণ হ্রাস পাওয়ার কারণে নদীর ঢাল পর্যায়িত অবস্থায় পৌঁছায় বা নদীর ঢাল অনেকটা কমে যায় এবং নদী উপত্যকা কিন্তু চওড়া হয়। এরপরে বার্ধক্য অবস্থায় ভূমিরূপ সূচনাকাল, ভূমিরূপ গঠনের পর সুদীর্ঘকাল ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়কাজের ফলে প্রায় উঁচু নিচু সমতল ভূমিতে, এখানে কিন্তু ঢাল অনেকটা কমে গেছে এবং অঞ্চলটি উঁচু নিচু সমতল ভূমিতে পরিণত হওয়ায় বার্ধক্য অবস্থার সূচনা হয়। তাহলে একটা ভূমিরূপের বার্ধক্য অবস্থার সূচনা কখন হবে? যখন একটা নদীকে তোমরা কল্পনা করবে যে নদীর উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, নিম্নগতির দিকে যত এগিয়ে যাবে যে ভূমিরূপগুলো হয় সেটাই হচ্ছে বার্ধক্য অবস্থায় ভূমিরূপ। সমতল ভূমিতে পরিণত হবে। নদীর প্রবাহমানতা, উপনদীর সংখ্যা খুব কম হয়। নদীর কাজ, নদীর অবক্ষেপণ এবং সঞ্চয় কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়। নদী মোটামুটি ঢাল কমে গেছে, এবার সঞ্চয় করতে থাকে। নদী উপত্যকার আকৃতি অনেক, এই যে ভি ছিল সেইটা থেকে অনেক চওড়া হয়ে নদী জাস্ট এই রকম ভাবে নদী উপত্যকা এতটা চওড়া হয়ে নদীর জল আসছে, নদী উপত্যকা এভাবে এতটা চওড়া হয়ে গেছে। এছাড়া নদীতে অসংখ্য বাঁক দেখা যায়, যে বাঁকের একটা অংশ বিচ্ছিন্ন হলে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হতে পারে। এখানে অশ্বক্ষুরাকৃতির হ্রদের সমস্ত পর্যায়গুলো এঁকে দেওয়া আছে এবং তোমরা যে পিডিএফটা পাবে সেখানেও থাকবে। জলবিভাজিকার প্রকৃতি, দুই বা ততোধিক নদীর মধ্যবর্তী অঞ্চলের উচ্চতা খুব কমে যায়, জলবিভাজিকাগুলির অস্তিত্ব বোঝা যায় না। জলবিভাজিকাগুলো একদম উচ্চ গতিতে আমরা দেখেছি দুটো নদী উপত্যকা উঁচু উঁচু পর্বত দ্বারা বিচ্ছিন্ন ছিল। এখানে জলবিভাজিকার অস্তিত্ব বা দুটো যে নদী উপত্যকার মধ্যবর্তী যে উঁচু অংশ সেটার অস্তিত্ব প্রায় বোঝা যায় না। সমপ্রায় ভূমি বা মোনাডনক আবহবিকার পুঞ্জিত ক্ষয়ের ফলে সমগ্র অঞ্চলটি ক্ষয় করার শেষ সীমার কাছাকাছি পৌঁছে প্রায় সমতল ভূমিভাগ গঠন করে। তাহলে অঞ্চলটি প্রায় সমতল ভূমিভাগে এসে পৌঁছায়, যাকে সমপ্রায় ভূমি বলে। সমপ্রায় ভূমির উপর কঠিন শিলায় গঠিত অনুচ্চ টিলা, এই সমপ্রায় ভূমির উপর অনুচ্চ টিলাকে বলে মোনাডনক। ভূমিরূপের বন্ধুরতা, সামগ্রিকভাবে অঞ্চলটি ক্ষয়সীমার কাছাকাছি উচ্চতায় অবস্থান করে। ক্ষয়সীমা কাকে বলে? যেখানে নদী এসে আলটিমেট সমুদ্রে পড়ে সেই সীমাকে বলে ক্ষয়সীমা। ভূমিভাগ নিচু হতে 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 ক্ষয়সীমা অর্থাৎ সমুদ্র সমতলে এসে পৌঁছায়। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ মরু ক্ষয়চক্র এরপরে অপেক্ষা করে আছে। নোটসটা এখনো পর্যন্ত পুরোটা রেডি হয়নি, তাই এই ক্লাসটাতে দিতে পারলাম না, তাছাড়া ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। পরের ক্লাসে আসছি মরু ক্ষয়চক্র নিয়ে।
আশা করবো ভিডিওটা ভালো লাগলে এতক্ষণ একটা লাইক করেছো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে নিয়েছো। যদি হাইপ পয়েন্ট দেখায়, হাইপ পয়েন্টটাও কিন্তু যোগ করতে ভুলো না। চ্যানেলে নতুন যদি হয়ে থাকো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও এই পিডিএফটা সম্পূর্ণভাবে পাওয়ার জন্য। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।